আমরা অনুশীলনী একের অঙ্কগুলো দেখব। আমাদের 1 নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো ভগ্নাংশকে দশমিকে প্রকাশ করতে হবে, তার মানে লবকে হর দ্বারা ভাগ করে দিতে হবে। তো যেগুলো অপ্রকৃত ভগ্নাংশ আছে সেগুলোকে প্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে, তারপর লবকে হর দ্বারা ভাগ করে দিতে হবে। যেরকম এটা যদি থাকে এটা হবে 19/16, কারণ হচ্ছে 16কে 16 আর 3 হয়েছে 19। এখন 19কে 16 দ্বারা ভাগ করে দিতে হবে। তো 16 দ্বারা ভাগ করলে 16 যায় একবার, 16 তাকে 3 দিলাম দশমিক 0, 16 যায় একবার, 16 থাকে 14, দিলাম 0, 140-এর মধ্যে যাবে, 140-এর মধ্যে 16 যাবে, 16 যাবে 8 বার, এখানে আমরা লিখব 8 হলো তাহলে 128, তারপরে থাকলো 12, নিলাম 0, 120-এর মধ্যে 16 যাবে 7 বার, 112 থাকলো 8, নিলাম 0, 16 যায় 5 বার, 80। তো এটা হচ্ছে আমাদের উত্তর, যে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করলাম কেমনে। তো এখানে নিচে দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক একই রকম এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে, ধর আমরা উম নাম্বার অঙ্কটা দেখি। উম নাম্বার অঙ্কটা যদি দেখি আমরা, দেওয়া আছে 2.125। তো এটাকে আমরা লিখতে পারি নিচে এবং উপরে একই সংখ্যা দ্বারা আমরা যদি ভাগ করি কোনো ই হবে না, 2.125 গুণন একটা দশমিকের জন্য আমরা একটা এক নেই, আর তারপর যতগুলো সংখ্যা ততগুলো শূন্য নেই, শূন্য, তার নিচে লিখবো একটি জিনিস দিয়ে আবার 1000 লিখে ফেলি, তার মানে এটা হচ্ছে 2 1 2 5, নিচে হবে 1000। তো এটাই হচ্ছে, এটা তো দশমিক ভগ্নাংশ থেকে ভগ্নাংশে পরিবর্তন করার নিয়ম। আর 3 নাম্বার লেখা আছে নিচের দশমিক ভগ্নাংশগুলোর যোগফল নির্ণয় করা। তো এগুলোর যোগ করতে হবে। যোগ করার নিয়ম যেটা জানো, যেমন ধরো আমরা একটা যদি ধরি, উমা নাম্বারটাই ধরি, 1 1.1, তারপরে 1.1111, তারপর হচ্ছে 1.001101। তো এটাকে আমাদের যোগ করে দিতে হবে। তো এখানে দেখো এটা সবচেয়ে বড় যেগুলো আছে, যে জায়গাগুলো বাকি আছে সেগুলোকে আমরা শূন্য দিয়ে ভরে দিতে পারি। তার মানে সবগুলোর সাথে দশমিকের পরে আমরা সদৃশ দশমিকে নিয়ে আসি 1 2 3 4 5 6টা। তো এখানে আমরা দেবো 6টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা শূন্য। এখানে যেহেতু একটা আছে এখানে দেবো আমরা 5টা শূন্য, এখানে 3টা আছে এখানে দেবো আমরা বাকি 3টা শূন্য। তো এখন আমরা সদৃশ দশমিক চলে আসছে, এখন শুধু যোগ করে যাবা। এটা হচ্ছে 1 1 0 1 2 1 2.4, এটা তোমার যোগফল। তো 4 নাম্বার দেখে নিচে দশমিক ভগ্নাংশগুলো বিয়োগ করো, ঠিক একইভাবে সদৃশ দশমিকে নিয়ে আসবে, নিয়ে এসে বিয়োগ করে ফেলবা। তারপরে সরল করতে হবে এগুলোকে, তোমরা আগে যেভাবে সরল করছি সেভাবে তোমরা যোগ করে যোগ বিয়োগ ভাগ এগুলো করে সরল করে নিতে পারবা। তো গুণ নির্ণয় করো। গুণ নির্ণয় করতে হলে তোমাদেরকে এগুলোকে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ভগ্নাংশে নিয়ে আসতে হবে। ভগ্নাংশে নিয়ে এসে তারপরে গুণ করে ফেলতে হবে। যেমন ঘ নাম্বার যদি দেখি 0.8 গুণন 0.8, এটাকে আমরা ভগ্নাংশ নিয়ে আসবো কেমনে? এই 8 নিচে লিখবো একটা দশমিকের জন্য 1, আর দশমিকের পর যতগুলো সংখ্যা থাকবে ততগুলো 0, একটা আছে 0 গুণন ঠিক একইভাবে 8 নিচে এসে 10, তার মানে হচ্ছে 8 8 8 64, নিচে হচ্ছে 100। এখন এটাকে ভাগ করে দিলে তোমরা গুণন ফল পেয়ে যাবে, তার মানে হচ্ছে 0.64, এটা রেজাল্ট হবে। তো ভাগফল নির্ণয়ও একই রকম, তোমরা এগুলোকে ভাগফল আমরা যদি দেখি, একটা ভাগফল আমরা দেখে নেই, এটাকে যদি আমরা ভাগ করতে চাই তখন 4 3 2.5, এটাকে ভাগ করতে হবে আমাদের 25 দিয়ে। যেভাবে ভাগের নিয়ম আছে আমাদের যেভাবে সেভাবে আমরা ভাগ করতে পারি। যেভাবে আমরা নর্মাল মানে সাধারণ সংখ্যাকে ভাগ করি ঠিক একইভাবে ভাগ করে যাবা।
তো তোমরা এই অংশটুকুকে ভাগ করে নেবা, যেভাবে আমরা ভাগ করি অন্যরকমভাবে। আমরা এই জিনিসগুলো একটু মুছে নেই, মুছে নিয়ে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারবো। তো এখানে 25 দিয়ে ভাগ করতে হবে 432.5কে। তো এখানে 25 43-এর মধ্যে যায় কয়বার, আমরা এই অংশটুকু নেই। 43-এর মধ্যে 25 যায় একবার, 25 থাকলো আমাদের কত, 13 থেকে 5 গেলে 8, 18 থাকলো, 2 নিয়ে আসলাম 2, 188-র মধ্যে 25 যাবে 7 বার, তার মানে হচ্ছে 175 থাকলো আমাদের 8 থেকে 3 1 13। এখানে যে দশমিক আছে এখানে একটা দশমিক বসাবো, এই দশমিকটা উঠে যাবে, আর এই 5টাকে আমরা নিচে নিয়ে আসবো। 5, 135-এর মধ্যে যায় 25, 5 বার, 5 25 সঙ্গে 125, নিচে থাকলো 10, আমরা একটা শূন্য নিয়ে আসলাম, এটা যায় 4 বার 100 কাটাকাটি। তাহলে এটাই হচ্ছে উত্তর। ঠিক একইভাবে অন্যান্য ভাগগুলো করে ফেলবা।